সরবরাহ চেইনটা চালু থাকা হলো কৃষি পণ্যের জন্য অপরিহার্য, কারণ কৃষি পণ্য তো পচনশীল। একদিন দুদিন যদি পণ্য না আসতে পারে, সেই পণ্যটার একটা বিশাল অংশ, বড় অংশ পচে যায়। এবং এই যে আমাদের এই ইয়ের জন্যে, এই কোটা আন্দোলনের জন্য কয়েকদিন আমাদের যানবাহন চলাচল বন্ধ থাকলো। এমনি তো যে কোনো পরিবহন ব্যাহত হলেই সামগ্রিকভাবেই এটা কৃষির উপরে আমাদের রপ্তানি বাণিজ্যের প্রভাব পড়ে, কারণ আমাদের রপ্তানি বাণিজ্য বন্দরগুলোতে যেতে পারে না পণ্য, আর কৃষি পণ্য আরও পচনশীল। এইসব পণ্য গ্রাম এলাকা থেকে যেখানে উৎপাদন হয় সেই উৎপাদন কেন্দ্রগুলো থেকে বাজার আসতে পারে না, মধ্যবর্তী বাজার আসতে পারে না, কেন্দ্রীয় বাজারে আসতে পারে না, ঢাকা শহরে আসতে পারে না। ফলে এটা কৃষকের জন্য অনেকটা ক্ষতির কারণ। আর যেহেতু সরবরাহ চেইন বাধাগ্রস্ত হয়েছে, এটা মূল্য বেড়ে যাবে। মূল্য বেড়ে গেলে এই স্থিতিশীল হতে, যদি পণ্য আবার চালুও হয়, স্থিতিশীল হতে অন্তত সাত থেকে দশ দিন লেগে যাবে পূর্বাবস্থায় ফিরে আসতে দরদাম। কাজে এটা বড় রকমের একটা ধাক্কা হলো আমাদের মূল্যস্ফীতির জন্য। মূল্যস্ফীতি আমাদের বেড়ে যাবে, বিশেষ করে কৃষি পণ্যাদির দরদাম বাড়বে। যে কোনো বাধাপ্রাপ্তি হলে সরবরাহ চ্যানেলে বা চেইনে এটা মূল্যস্ফীতিকে বাড়িয়ে দেয়। তো কাজে এটা দ্রুত চেষ্টা করতে হবে আমাদের পরিবহন যেন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং মাঝপথে কোনো রকমের এখন যে কথিত অভিযোগ আছে যে চাঁদাবাজি হয়, সেগুলো কঠোর হাতে দমন করতে হবে। এই চাঁদাবাজদেরও দমন করতে হবে কৃষি বাজারটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য। এটা তো বড় রকমের ইম্প্যাক্ট হবে, এটা রপ্তানি বাণিজ্য প্রভাব পড়বে, কারণ বন্দরে যথাসময়ে পণ্য না পৌঁছাতে পারলে, পণ্য না পাঠাতে পারলে অনেক আদেশ বা অর্ডার যেটাকে বলি ক্যান্সেল হয়ে যাবে। আরও বেশি ক্ষতি হবে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য। ইন্টারনেটের মাধ্যমে আমাদের দেশে প্রায় ছয় লক্ষ তরুণ তরুণী আউটসোর্সিং করে থাকে, সেবাটা দিয়ে থাকে বহির্বিশ্বে। অনেকে কাজ হারাবে, অনেকে এই কয়েকদিন কাজ জমা দিতে পারলো না, অনেক কাজও হারাবে, অনেক টাকাও হারালো। এটা বড় রকমের প্রভাব ফেলবে অর্থনীতিতে। এখানেও আমাদের মূল্যস্ফীতির উপর প্রভাব আসবে, কারণ তারা যেটা আয় করতো সেটা তারা আয় করতে পারছে না। যে পণ্যাদি দেশে আসতো আমদানির জন্য, রপ্তানির জন্য যে বাইরে যেত সেও পারছে না। কাজে অর্থনীতির এই স্থবিরতা আমাদের মূল্যস্ফীতিতে প্রভাব ফেলবে, আরও প্রভাব ফেলবে কৃষি পণ্যাদি উৎপাদন কেন্দ্র থেকে শহরগুলোতে আসতে পারছে না। কাজেই এটা আমাদের জন্য আসলে অত্যন্ত ব্যয়বহুল, এই আন্দোলন অত্যন্ত ব্যয়বহুল হলো। জীবন নাশ হয়েছে সেটাও চরম দুঃখজনক, আর আমাদের বাজারকেও অস্থিতিশীল করবে কিছুটা সময়ের জন্য, অন্তত এক থেকে দুই সপ্তাহ বাজারটা অস্থিতিশীল থেকে যাবে।
সরকারের আসলে এই বিষয়টা অনুধাবন করার ক্ষেত্রে বোধহয় কিছুটা হলো হয়তো তাৎক্ষণিক যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল, বিশেষ করে দুই হাজার আঠারো অভিজ্ঞতা থেকে, সেইটা বোধহয় যথাসময় আমরা নিতে পারিনি বা সরকার বোধহয় সেটা নিতে পারেনি। ভেবেছে যে এটা হয়তো আলাপ আলোচনা করে এদেরকে বোঝানো যাবে, তো সেটা তো আসলে হয়নি। এটা আবেগের ব্যাপার, কারণ আমার দেশে বেকার সমস্যা এখন অন্যতম বড় সমস্যা আমাদের অর্থনীতির। বহু কর্মক্ষম যুবক যুবতী আশায় থাকে যে পাশ করে কোনো না কোনোভাবে একটা চাকরি, সরকারি চাকরি হোক বা সরকারি চাকরি হোক পাবে। কাজেই এটা অত্যন্ত সংবেদনশীল আমাদের এই সময়ে, বিশেষ করে যখন চাকরির বাজার অত্যন্ত সীমিত। সরকার এই বিষয়টা পূর্বাহ্নে যথাযথ অনুধাবন করতে পারলে অবশ্যই এই পরিস্থিতিটা হয়তো পরিহার করা যেত। যে কোনো কারণেই হোক, তথ্যের ঘাটতির জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, আমরা ভেবেছি, সরকার তো ভেবেছে যে জিনিসটা হয়তো ছাত্রদেরকে বোঝাতে পারবে বা এই তরুণ সমাজকে বোঝাতে পারবে। আসলে এটাতে সবাই উদ্বিগ্ন ছিল। স্কুলের ছাত্রছাত্রী বেরিয়েছেন মানে হলো তারাও জানে যে ভবিষ্যতে তাদের যদি চাকরি বাকরি করতে হয় এটা উন্মুক্ত থাকতে হবে যতটা সম্ভব, এবং তারাও যুক্তিবাদী ছিল। তারা কিন্তু বলেন এ কোটা উঠিয়ে দেওয়া হোক, যেটা দুই হাজার আঠারোতে আসলে উঠিয়ে দেওয়া হয়েছিল। তারা বলছে সংস্কার। তো এই বিষয়টাতে সিদ্ধান্তে আসতে হয়তো আমাদের কিছুটা সময় লেগে গেল। এর জন্য হয়তো আমাদের আর্থিক এবং আমি বলবো আর্থিক, সামাজিক, নৈতিক, অর্থনৈতিক সব রকমের ক্ষতি আমাদের সম্মুখীন হতে হলো। তো এটা কাটিয়ে হয়তো আমরা উঠব। তবে আমাদের অবশ্যই জনচাহিদা, জন দাবি সবসময় খুব নৈর্ব্যক্তিকভাবে আলাপ আলোচনার মাধ্যমে বিচার বিশ্লেষণ করে আমাদের সিদ্ধান্ত যেতে হবে বা নিতে হবে, এটা আমি মনে করি। এটা আনুষ্ঠানিক খাত, সরকারি খাত, সেখানে যথেষ্ট সুযোগ সুবিধা আগে বাড়ানো হয়েছে। এই সুযোগ সুবিধাগুলো আগে ছিল না। বহু রকমের সুবিধা, আর্থিক সুবিধা, বৈষয়িক বা আমাদের যানবাহনগত সুবিধা, মোবাইল সুবিধা, তো ইত্যাদি সামগ্রিকভাবে বা প্রমোশনের যে এখন দ্রুততা, এগুলো বেসরকারি খাতে আর এখন নাই। আগে বেসরকারি খাতেই যারা ব্রেনি ছেলে মেয়ে যেতে চাইতো এবং তারা মনে করতো যে আমি সরকারে কত টাকা বেতন পাবো, বেসরকারি গেলে তিন দুই গুণ তিন গুণ বেতন পাবো, কিন্তু সে পরিস্থিতি একবারই পাল্টে গেছে। এখন বেসরকারি খাত আর ততটা লোভনীয় নয় যত আগে লোভনীয় ছিল। কারণ বেসরকারি খাত অনেক এখন অটোমেশনের দিকে যাচ্ছে, যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছে, ব্যক্তির উপর এখন কম নির্ভর করে। তো আমাদের সেখানে যে প্রবৃদ্ধিটা হয়েছে গত পনেরো বছরে, প্রবৃদ্ধি হয়েছে, কর্মসংস্থান হয়েছে, অথচ প্রবৃদ্ধি যে হারে হয়েছে কর্মসংস্থান সে হারে বাড়েনি, বরং আস্তে আস্তে অনেক কম হারে বেড়েছে। এর একটা কারণ হলো প্রায় সব ক্ষেত্রে উন্নত প্রযুক্তি চলে আসছে, যেটাকে আমরা অটোমেশন বলি। তো সে কারণে সে বাজারটা স্তিমিত হয়েছে বেসরকারি খাত। আর সুযোগ সুবিধার দিক থেকেও অনেক পিছনে আছে এখন বেসরকারি খাত, পেনশনের সুবিধা নাই। সরকারকেও এটা লক্ষ্য রাখতে হবে যে বেসরকারি খাতে কী সুযোগ সুবিধা দিচ্ছে, এবং সেই লক্ষ্যেই সরকার ওই ভলান্টারি পেনশন স্কিমটা চালু করেছে যে সকলেরই একটা পেনশন থাকবে। এটা একটা বড় রকমের পদক্ষেপ সরকারের দিক থেকে। আরও পদক্ষেপ নিতে হবে বেসরকারি খাতে, যাতে এরা বঞ্চিত না হয়, এরা প্রতারিত না হয়, এদের চাকরি যেন বললেই চলে যেতে না পারে, আর চলে গেলেও তার জন্য যথেষ্ট ক্ষতিপূরণ থাকে। এই বেসরকারি খাতের নিয়োগগুলোও সরকারি বিবেচনা থাকা উচিত।